Chhatra League নেতা তরিকুল ইসলামের সঙ্গে একই এলাকার নেত্রীর অন্তরঙ্গ ভিডিও ভাইরাল হয়েছে। এক আওয়ামী লীগ নেতার সঙ্গে ফেনী কলেজ ছাত্রলীগের এক নেত্রীর অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
মাত্র ৭ মিনিটে ঢাকা ক্লিয়ারের ঘোষণা দিয়ে ছাত্রলীগ নেত্রী আতিকা নিজে এখন ক্লিয়ার হয়ে গেছে। গ্রিলচোর ছাত্রলীগ নেত্রী প্রভাতী কোনো ভবিষ্যৎ দেখতে না পেয়ে শেষ পর্যন্ত বিয়ের পিঁড়িতে বসে গেছেন। নিজ দলের দুই নেতাকে পেটানো শান্তা কিন্তু ঠিকই যুক্তরাজ্যে নিজের ঠিকানা খুঁজে নিয়েছে। ছাত্রলীগের কমিটি বাণিজ্যের কেশিয়ার নিশি কিন্তু দিনরাত সরব ফেসবুকে। চলুন আজকের পর্বে দেখব আলোচনায় থাকা ছাত্রলীগ নেত্রীরা এখন কে কোথায় আছেন। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একসময়ের আলোচিত নেত্রী ছিলেন তারা। শিক্ষার্থীদের নির্যাতন, হলে সিট বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সচিবালয় তদবির, নিয়োগ বাণিজ্য, ব্ল্যাকমেল সহ কোনো কিছুতেই পিছিয়ে ছিলেন না এসব নেত্রীরা। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের পর খুঁজে পাওয়া যাচ্ছে না সেসব দাপুটে মারমুখী নেত্রীদের। বেশিরভাগ নেত্রীরাই চলে গেছেন আত্মগোপনে। এদের মধ্যে কয়েকজন পাড়ি জমিয়েছেন বিদেশে, কেউ কেউ বিয়ে করে সংসারী হয়ে গেছেন। শুরুতে দেখে নেই ৭ মিনিটের ঢাকা ক্লিয়ারের ঘোষক আতিকা এখন কোথায় আছেন। ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল শাখার সভাপতি আতিকা বিনতে হুসাইনের নিপীড়নে অতিষ্ঠ ছিলেন হলের সাধারণ ছাত্রীরা। মিছিলে যেতে বাধ্য করা, অন্যথায় মারধরের শিকার হওয়ার ভয়ে আতিকা ছিলেন শিক্ষার্থীদের কাছে এক আতঙ্কের নাম। বগুড়ার মেয়ে আতিকা ছিলেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেনের খুবই ঘনিষ্ঠ, আর এর সুবাদেই ক্যাম্পাসে তার ছিল ব্যাপক দাপট। কমিটি বাণিজ্য, সচিবালয় তদবির সহ নানা অভিযোগ আছে এই নেত্রীর বিরুদ্ধে। আতিকার ঔদ্ধত্য ছিল ১৫ জুলাই রাতেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাত্র ৭ মিনিটে ঢাকা ক্লিয়ারের হুমকি দিয়ে শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক তৈরির চেষ্টা করেছিলেন তিনি। এরপর আর শেষ রক্ষা হয়নি। ১৭ জুলাই রাতেই তাকে ছাত্রীরা হালকা উত্তম মাধ্যম দিয়ে আতিকা সহ ছাত্রলীগের ৭ নেত্রীকে রোকেয়া হল থেকে বের করে দেয় সাধারণ শিক্ষার্থীরা। এরপরে আত্মগোপনে চলে যান তিনি, তাকে আর দেখা যায়নি জনসম্মুখে। এদিকে ইডেনে গরম পানি নিক্ষেপকারী নেত্রীদের আর খোঁজ মিলছে না। ছাত্র জনতার আন্দোলন যখন তুঙ্গে, তখন ইডেন কলেজের বকুলতলায় আন্দোলনকারী ছাত্রীদের উপর গরম পানি নিক্ষেপের ঘটনা ঘটে। সেই ঘটনা নেপথ্যে ছিলেন কলেজ ছাত্রলীগের সহসভাপতি নুজহাত ফারিয়া, রোকসানা, আয়শা সিদ্দিকা মিম, সুস্মিতা বারৈ, রুনা আক্তার সুপ্তি, অর্ণিকা, তাবাসসুম স্বর্ণা এবং সাংগঠনিক সম্পাদক কামরুন নাহার জ্যোতি ও ফারজানা ইয়াসমিন। সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের মুখে ক্যাম্পাস থেকে বিতাড়িত হয়ে ৩ আগস্ট গণভবনে শেখ হাসিনার সঙ্গে দেখা করে কান্নায় ভেঙে পড়েন তারা। কিন্তু শেখ হাসিনা পালানোর পর থেকে তাদের আর কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। ইডেনের হলের ৩৮টি কক্ষের দখলদার রিভা ভারতে আছেন। ইডেন মহিলা কলেজের ৬টি হলের ৩৮টি কক্ষের অঘোষিত মালিক ছিলেন ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি ও ইডেন কলেজ শাখার সভাপতি রিভা। এসব কক্ষের প্রতিটিতে ৮ জন করে শিক্ষার্থী থাকতেন। অভিযোগ আছে, তিনি প্রতি মাসে প্রতিটি সিট থেকে ২,০০০ টাকা ভাড়া নিতেন।
সেই হিসেবে প্রতি মাসে তার ৬ লাখ টাকা সিট বাণিজ্য থেকে অবৈধ আয় হতো। ১৬ জুলাই মঙ্গলবার রাত ৩টার দিকে রিভাকে হল ছেড়ে পালাতে দেখেন শিক্ষার্থীরা। নাম প্রকাশে অনিচ্ছুক রিভার ঘনিষ্ঠ আরেক নেত্রী গণমাধ্যমকে জানান, বর্তমানে রিভা ভারতে আশ্রয় নিয়েছেন। গ্রিল চোর খ্যাত ছাত্রলীগ নেত্রী প্রভাতী নাকি বিয়ের পিঁড়িতে বসে গেছেন। সংসারে মন দিয়েছেন রাজধানী Government College of Applied Human Science বা হোম ইকোনমিক্স শাখা ছাত্রলীগের আকলিমা আক্তার প্রভাতী। গত সেপ্টেম্বরে বিয়ের পিঁড়িতে বসেন তিনি। আর রাজনীতি নয়, সংসারে মনোযোগী হতে চান তিনি। তবে বিপদে আছে উল্লেখ করে গ্রিল চুরির তদন্ত নিয়ে কোনো কথা বলতে রাজি হননি তিনি। গ্রিল চুরির ঘটনায় কলেজ ছাত্রলীগের সভাপতি শারমিন সুলতানা সোনিও জড়িত ছিলেন। কলেজের দরজা, জানালা ও দেয়ালের উপরের জন্য সংরক্ষিত গ্রিল চুরি করে বেচে দেওয়ার অভিযোগে তদন্ত কমিটি গঠন হয় সে সময়ে। সোনি প্রভাতী ক্যাম্পাসে এতটাই দাপুটে ছিলেন যে চাঁদা না পেয়ে ক্যাম্পাসে একসময় হলের উন্নয়ন কাজও বন্ধ করে দিয়েছিলেন। পরে তাদের দুজনের সঙ্গে আপোষ করেই শুরু করতে হয় ঠিকাদারির কাজ। হলে সিট বাণিজ্য, ক্যান্টিন থেকে নিয়মিত মাসোহারা এবং হলে ব্রডব্যান্ড ইন্টারনেট লাইন সরবরাহ করতেও তাদেরকে মাসিক চাঁদা দিতে হতো। ছাত্রলীগের দুই নেতাকে পেটানো শান্তা নাকি এখন যুক্তরাজ্যে আয়েশি জীবনযাপন করছেন। নিজ সংগঠনের কর্মীদের মারধর করে হাসপাতালে পাঠিয়ে আলোচনায় আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের সাবেক সাধারণ সম্পাদক ও ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি জেসমিন শান্তা। মারধরে আহত রোকেয়া হল ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ফাল্গুনী দাস তন্নি এই ঘটনায় মামলাও করেন। বিজয় দিবস উপলক্ষে ধানমন্ডির ৩২ নম্বরে ফুল দিতে গিয়ে সামনে দাঁড়ানোকে কেন্দ্র করে শান্তার মারধরের শিকার হন তৎকালীন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আসাদুজ্জামান সোহেল। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ভাসমান দোকান বসিয়ে মাসোহারা তুলতেন তিনি। প্রক্টোরিয়াল টিম এসব ভাসমান দোকান তুলতে গেলে বাধা দেন এই নেত্রী। তখন শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। শান্তার ভেরিফাইড ফেসবুক পেজে গিয়ে দেখা যায় তিনি যুক্তরাজ্য থেকে নিজের ছবি পোস্ট করছেন। অন্তর্বর্তী সরকার বিরোধী বিভিন্ন পোস্ট দিয়ে সরব রয়েছেন তিনি। ছাত্রলীগের কমিটি বাণিজ্যের কেশিয়ার খ্যাত নিশিও ফেসবুকে বেশ সরব রয়েছেন। ছাত্রলীগের ক্ষমতাধর নেত্রী হিসেবে পরিচিত ছিলেন বেনজির হোসেন নিশি। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্যের ঘনিষ্ঠ হওয়ার সুবাদে নিশির ক্ষমতা ছিল অসীম। অভিযোগ আছে, লেখক ভট্টাচার্যের কমিটি বাণিজ্য সহ চাঁদাবাজি থেকে প্রাপ্ত অর্থের ৪ কেশিয়ারের একজন ছিলেন তিনি। এখানেই শেষ নয়, নিশির হামলার শিকার হয়ে দীর্ঘদিন হাসপাতালে ছিলেন রোকেয়া হলের নেত্রী ফাল্গুনী দাস তন্নি। তন্নির মামলায় এখনও গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে নিশির বিরুদ্ধে। আত্মগোপনে থাকা নিশি তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে সক্রিয় আছেন। অজ্ঞাত স্থান থেকে দিয়ে যাচ্ছেন অন্তর্বর্তী সরকার বিরোধী নানা পোস্ট। ছাত্রলীগের ব্ল্যাকমেইলার সুপ্তির সময় কাটছে ফেসবুকে, আছেন নিজ বাড়িতেই। ইডেন কলেজ ছাত্রলীগের সহসভাপতি রুনা আক্তার সুপ্তি একই কলেজের সাংগঠনিক সম্পাদক আর্নিকা তাবাসসুম স্বর্ণাকে নিয়ে এক ব্ল্যাকমেইলিং সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। অভিযোগ আছে, তারা ব্যাংকার, আওয়ামী লীগের মাঝারি শ্রেণীর নেতা, প্রশাসনের পদস্থ কর্মকর্তাদের সঙ্গে সখ্যতা গড়ে তুলে তাদেরকে ব্ল্যাকমেইল করতেন। মাস ছয়েক আগে একটি ব্যাংকের চেয়ারম্যানকে ব্ল্যাকমেইল করে ৪০ লাখ টাকা হাতিয়ে নেন বলে অভিযোগ আছে সুপ্তি স্বর্ণার বিরুদ্ধে। এ ব্যাপারে ফোনে গণমাধ্যমের কাছে নিজের সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করে তিনি বলেন, এই ঘটনার সঙ্গে তিনি জড়িত নন। তবে নিজেই তার সহযোগী স্বর্ণাকে অভিযুক্ত করে তিনি বলেন, আমি শুনেছি স্বর্ণা এটা করেছে, টাকাও নিয়েছে। সুপ্তি এখন ঘোরাঘুরি করে সময় কাটাচ্ছেন, ছবি পোস্ট করছেন ফেসবুকে। তিনি গণমাধ্যমকে জানান, নওগাঁয় নিজের বাড়িতেই আছেন তিনি। সরকার বিরোধী পোস্টে সরব পলাতক স্বর্ণা। সুপ্তির মতো একই অভিযোগ ইডেন কলেজ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক আর্নিকা তাবাসসুম স্বর্ণার বিরুদ্ধে। তার মুঠোফোন নম্বরটি বন্ধ থাকলেও সক্রিয় আছেন ফেসবুকে। সেখানে অন্তর্বর্তী সরকার বিরোধী নানা পোস্ট দিচ্ছেন স্বর্ণা। হলে ফাও খাওয়া ছাত্রলীগের ফরিদা পারভিন আত্মগোপনে চলে গেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কুয়েত মৈত্রী হল শাখার সাবেক সভাপতি ফরিদা পারভিন। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার কিছুদিন আগে আওয়ামী লীগের শীর্ষ এক নেতার সুপারিশে ঢাকা সিটি কলেজে প্রভাষক হয়েছিলেন তিনি। তবে ৫ আগস্টের পর তিনি সেই চাকরি হারান, চলে যান আত্মগোপনে। কুয়েত মৈত্রী হলে সাবেক এই দাপুটে নেত্রীর বিরুদ্ধে অভিযোগের যেন শেষ নেই। হলের ক্যান্টিন থেকে ফাও খাওয়া, হলের পার্লার থেকে চাঁদাবাজি ও রূপচর্চা করে টাকা না দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তাকে চাঁদা না দিয়ে হলের কোনো উন্নয়ন কাজও হতো না। হলের যে কোনো রুমে ইন্টারনেট সংযোগ দিতে হলেও তাকে মাসোহারা দিতে হতো। প্রতি মাসে হলের ডাইনিং থেকে ১০,০০০ টাকা চাঁদা নিতেন বলেও অভিযোগ আছে। যার শাসনে চলত বদরুন্নেসা কলেজ, সেই শেফালি এখন কোথায় আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ ছাত্রলীগের সভাপতি ও কেন্দ্রীয় উপপরিবেশ বিষয়ক সম্পাদক সেলিনা আক্তার শেলি ছিলেন কলেজের অঘোষিত শাসক। তার কথাই যেন চলত ক্যাম্পাসের সবকিছু। কেউ কথা না শুনলে নেমে আসত নির্যাতন। সাধারণ শিক্ষার্থীদের মিছিল মিটিংয়ে যেতে বাধ্য করতেন। কেউ যেতে না চাইলে নির্যাতন করা ছিল তার নিয়মিত কাজ। ক্যান্টিনে খাবারের প্যাকেজের মূল্য নির্ধারিত ছিল ৮০০ টাকা, কিন্তু শেলির কথায় নেওয়া হতো ১,০০০ টাকা। সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে নেওয়া অতিরিক্ত ২০০ টাকা আত্মসাৎ করতেন তিনি। হলের সিট বাণিজ্য নেতৃত্ব দিয়েছেন তিনি। নতুন শিক্ষার্থীদের হলে উঠতে হলে সিট প্রতি নিতেন ৭ থেকে ১৩,০০০ টাকা। বর্তমানে তিনি কোথায় আছেন কেউ জানে না। নিয়োগ বাণিজ্যের হোতাদের খবর নেই স্বজনদের কাছেও। ৫ আগস্টের পর থেকে তারা সবাই আত্মগোপনে।